নাগিনী, এ কি এ কি, আজ হচ্ছে মহাপূর্ণিমা তিথি। না জানি নাগিনী আমার কোথায় চলে গেছে। নাগিনী বলে গেছিল, স্বামী গো, আগামী যে পূর্ণিমা রয়েছে সে পূর্ণিমাতে হবে আমাদের মিলন তিথি। কিন্তু জানি না জানি না আজকের দিনে সে নাগিনী আমাকে ছেড়ে কোথায় চলে গেছে। না না, আজকে নিশীতে যদি আমরা মিলন না করতে পারি হয়তো আমাদের আর কোনোদিন মিলন হবে না। তাই এই মুহূর্তে এই মুহূর্তে আমি খুঁজতে যাব আমার নাগিনী কোথায় রয়েছে। নাগিনী, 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 নাগিনী,
এ কি, আজ এই পূর্ণিমা রাত্রিতে কেন যেন আমার ওই নাগরাজের কথা মনে পড়েছে। কেন যেন এই পূর্ণিমা রাত্রিতে মনে হয় নাগরাজকে যদি আমি সঙ্গে পাই, আমার মধুর মিলনের সম্পর্ক আমি তার সঙ্গে করব। কেন যেন অনেক দিনের পর আজ মনে বাসনা নাগরাজের সঙ্গে আমি মিলন করব। তাই এই পূর্ণিমা রাত্রিতে জানি না কোথায় নাগরাজ আছে। নাগরাজ
নাগিনী।
হো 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 তুমি পারো কি গো চিনতে আমায়, তুমি পারো কি গো চিনতে আমায়, জনমে জনমে আমি পথ চেয়ে বসে আছি শুধু তোমারই আশায়। হো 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 তুমি পারো কি গো চিনতে আমায়, তুমি পারো কি গো চিনতে আমায়।
হৃদয়ে প্রেমের শিখা না পারে জ্বালাতে, না পারে আজ গো তোমায় ভুলে যেতে।
নাগিন কোথায়? নাগিন,
হৃদয়ে প্রেমের শিখা না পারে জ্বালাতে, না পারে আজ গো তোমায় ভুলে যেতে। জনমে জনমে তাই তোমাকে খুঁজে যাই, জনমে জনমে তাই তোমাকে খুঁজে যাই। পারো কি গো চিনতে আমায়? ও ও ও ও ও, তুমি পারো কি গো চিনতে আমায়? তুমি পারো কি গো চিনতে আমায়?
নাগিনী, নাগিনী, তুমি কোথায়? একটিবার শুধু দেখা দাও, দেখা দাও নাগিনী। শুধু আজকের দিনটির জন্য আমরা অপেক্ষা করেছিলাম, কিন্তু আজকের দিন যদি চলে যায় আর হয়তো জন্ম জন্মান্তরে তোমার সঙ্গে আমার মিলন হবে না। একটিবার শুধু দেখা দাও নাগিনী, নাগিনী, নাগ
নাগরাজ,
নাগিনী,
কেন আজ এমন করি? নাগিনী নাগিনী বলে তুমি চিৎকার করছো গো, বলো।
নাগিনী, তুমি কি ভুলে গেছো প্রিয়ে? তাকিয়ে দেখো, আজ হচ্ছে এই পূর্ণিমা তিথি। তুমি তো বলেছিলে যে স্বামী গো, আগামী পূর্ণিমা তিথিতে আমাদের মিলন তিথি। তোমার কি সে কথা মনে নেই নাগিনী?
সত্যি আমি যেন ভুলে গিয়েছিলাম সেদিনের কথা, আজ তুমি পুনর্বার আমায় মনে পড়িয়ে দিয়েছো। নিশ্চয়ই তোমার মনের বাসনা আর আমার মনের বাসনা এই পূর্ণিমা তিথিতে আমরা পূর্ণ করে নেব।
ধন্য হলাম নাগিনী, আজকের দিন
হয়েছে বেকুল মন না পাওয়া তোমাকে, চেয়েছি আমি ওগো পেয়েছি গো তাকে। ও হয়েছে বেকুল মন না পাওয়া তোমাকে, চেয়েছি আমি ওগো পেয়েছি গো তাকে।
ধরা দাও।
চাই না হারাতে আর শুধু যে তোমাকে আর, চাই না হারাতে আর শুধু যে তোমাকে আর। পারো কি গো চিনতে আমায়? ও ও ও ও ও তুমি পারো কি গো চিনতে আমায়? তুমি পারো কি গো চিনতে আমায়? হৃদয়ে প্রেমের শেখা ছোঁয়াকে শুধু চাই, জনমে জনমে আমি তাই। ও ও ও ও ও।
সত্যি
দেখো দেখো, এদিকে দেখো, এদিকে দেখো উষা, এই দেখো না, অপূর্ব।
সত্যি বলেছে গো, অপূর্ব লাগছে তাই না?
হ্যাঁ, আজ ভাগ্য করে তেত্রিশ কোটি দেবতার মনকে জয় করে আমরা বহু আশা নিয়ে এই দেশ ভবনে এসেছি, তাই না?
সত্যি
কত সুন্দর চারদিকে যেন কত ফুলের বাগান। বাহ বাহ উষা বাহ,
আমার মন কি বলে জানো গো?
কি গো
শোনো, ওগো তুমি আছো জীবনে, এই জীবনে আমার,
বলো না উষা। হ্যাঁ হ্যাঁ
তুমি বিনে জীবন ব্যথারি পাহাড়, তুমি আছো সবই আছে জীবনে আমার, তুমি বিনে জীবন ব্যথারি পাহাড়।
হ্যাঁ, বাহ উষা বাহ, কত সুন্দর যেন।
ওই দেখো না গো,
এই দেখো দিকে,
তুমি আছো সবই আছে জীবনে আমার, তুমি বিনে জীবন ব্যথারি পাহাড়, তুমি মোর জীবন তুমি মোর সাধনা, কি আছে জীবন আমার যদি না পাই তোমায় এই জীবনে, কি আছে জীবন আমার।
বাহ বাহ উষা বাবা, হ্যাঁ কত সুন্দর লাগছে দেখো না উষা, উষা দেখো এদিকে দেখো, এদিকে কত সুন্দর।
সত্যি গো অপূর্ব,
হ্যাঁ
তুমি ছায়া তুমি কায়া জীবনে আমার, তুমি সুর তুমি
বাসি বেতারি পাহাড়।
উষা, ওই দেখো
ওগো, তুমি ছায়া তুমি কায়া জীবনই আমার, তুমি সুর তুমি বাসি বেতারি পাহাড়, তুমি মোর জীবন সুখের স্মৃতি। কি আছে জীবন আমার যদি না পাই তোমায় এই জীবনে, কি আছে জীবনে আমার যদি না পাই তোমায় এই জীবনে, কি আছে জীবনে আমার।
বাবা, চলো চলো, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, কত সুন্দর উষা।
আমরা এই কাননে বৃন্দাবনে এসেছি।
সত্যি সে কানুর বৃন্দাবন কত সুন্দর। আর কিছুক্ষণ বাদে যেন সকাল হয়ে যাবে, আমাদের মিলন তিথি পার হলে আমরা আর কোনোদিন হয়তো মিলন করতে পারবো না।
নাগরাজ, অমন কথা বলো না নাগরাজ।
এসো,
আজকের এই নিশীতে মন প্রাণ হৃদয় আমি তোমায় সঁপে দেব। আমি তোমায় কথা দিয়েছিলাম, আজ কথাকে আমি পালন করব।
তবে বিলম্ব কেন? এসো আমার বক্ষ মাঝে তোমাকে মিলিন করিয়ে দাও।
বেশ।
চলছে, দেখো না উষা, কত সুন্দর যেন অপূর্ব।
সত্যি গো, আজ অপূর্ব লাগে।
হ্যাঁ বাহ উষা বাহ, চালাও রথ, এটা আমি রথ চালাচ্ছি তাই না? বাহ উষা, উষা চলো চলো উষা চলো, কত সুন্দর যেন।
নাগিনী, ওই তো, ওই তো যেন রথের চাকায়।
এ কি নাগরাজ, আজ তুমি এমন করছো কেন? কি হয়েছে তোমার?
আমি বুঝি প্রাণে বাঁচব না।
নাগরাজ, এ কি বলছো নাগরাজ? এ কি আজ যেন তোমার কমরখানা ভেঙে গেছে গো। বলো না, বলো কি হয়েছে তোমার? আজ কেন তুমি এমন করে এই মাটির উপরে পড়ে রয়েছো গো, বলো।
আমি জানি না, হঠাৎ করে দেখলাম যে সম্মুখে ওই সে অনিরুদ্ধ উষার রথ। আমি শত শতবার বললাম, অনিরুদ্ধ উষা একটিবার শুধু দেখো, কিন্তু তারা না দেখে ও আমার বক্ষ মাঝে দিয়ে ওই রথের চাকা।
নাগরাজ, নাগরাজ, আজ ওই অনিরুদ্ধ উষারের রথের চাকায় আজ তোমার হেন গতি হয়েছে গো। ওগো, আমি যে তোমায় কিছু হতে দেব না, আমি তোমায় ছেড়া বাঁচবো না গো।
না না, আমি বুঝি আর প্রাণে বাঁচব না।
না, আমার কথা তুমি বলো না গো।
কিন্তু তুমি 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 আমাকে কথা দাও, কথা দাও, আমার যদি কিছু হয়ে যায় তুমি তুমি এই পাপ কুমারী উষাকে ছাড়বে না, কামদেবের পুত্র অনিরুদ্ধকে ছাড়বে না। আ আ আ
নাগরাজ, নাগরাজ, এ কি, এ কি নাগিরা, নাগিরা, নাগরাজ, আজ তুমি আমায় অমন করে ছেড়ে যেতে পারো না গো।
আ।
কে আমায় নাগিনী বলে ডাকবে? কার মুখ পানে চেয়ে আমি বেঁচে থাকবো গো? একটিবার তুমি কথা বলো নাগরাজ, একটিবারে নাগিনী বলে ডাকো না আমায়। আমি যে তোমায় ছাড়া আর কিছু চাই না গো। কত আশা করেছিলাম গো এই পূর্ণিমার তিথিতে দুজনে কেলি করব, আজ তুমি আমায় এমন করে ছেড়ে যেতে পারো না, পারো না, পারো না।
হে ঈশ্বর, এ তুমি কি করলে ঈশ্বর? যাকে নিয়ে সুখের দুঃখের সংসারে বেঁধেছিলাম, যার সঙ্গে বাঁচার আমি স্বপ্ন দেখেছিলাম, তাকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে। ফিরিয়ে দাও আমার কাছে, ফিরিয়ে দাও ঈশ্বর, ফিরিয়ে দাও। নাগরা, একটিবারে নাগিনী বলে ডাকো না নাগরা, অমনি করে তুমি চুপ করে থেকো না গো, একটিবারে নাগিনী বলো না গো। আমার স্মৃতির সিঁদুর মুছে গেল, এই হাতের শাখা ভেঙে গেল, আমায় যে নাগিনী বলার আর কেউ রইল না গো, কেউ রইল না। আমার স্মৃতির সিঁদুর কে বাহরে নিল রে আমার বিধবা সাজালে আমার নাগিরা। আমার স্মৃতির সিঁদুর কে বাহরে নিল রে আমায় বিধবা সাজালে। নাগরা, একটিবারে তুমি কথা বলো নাগরা। ও নাগরা, নাগিনী বলে আমায় কে ডাকবে? আরে উঠো উঠো গো নাগিরা, উঠে কথা বলো। নাগরা একটিবারে উঠো না, আমায় নাগিনী বলে ডাকো নাগরা, যে ডাকো। আমি কি করিব, কোথায় যাব, আরে কোথায় গেলে পাবো গো? আরে নাগিনী বলে ডাকো নাগিরা, একবার উঠে কথা বলো গো। আমার স্মৃতির সিঁদুর কে বাহরে নিল রে আমার বিধবা কালে নাগেরা ওই অনিরুদ্ধ উষা স্বর্গধামের অপ্সরা অপ্সরী হয়েছে বলে তাদের মনে অনেক অহংকারে জমে গেছে। আজই অহংকারে পরিপূর্ণ হয়ে ওই রথের চাকা দিয়ে আমার স্বামীকে মৃত্যু দিয়েছে। আমার স্বামীকে আমি কথা দিয়েছি, আমি এই প্রতিশোধ নেব। ওগো স্বামী নাগিরা, আমি তোমার এই মৃত শরীরকে স্পর্শ করে কথা দিলাম, এই পূর্ণিমা তিথিতে এই নিশিরাত্রে আমি তোমায় কথা দিলাম নাগরাজ, এই জন্মে যদিও না পারি, ওই পূর্ব জন্মে গিয়ে আমি ওই উষাকে বিধবা সাজাবো। নাগরাজ এসো নাগরাজ, আমি তোমায় নিয়ে যাব, আমি তোমায় একা ছাড়বো না গো।
এই মুহূর্তে আপনাদের সঙ্গে দেখতে পেলেন।